হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আইনি বিধান নিয়ে আলোচনা করতে চাই। আজকের টপিকটা হচ্ছে পরকীয়া বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। এই ধরনের মামলা, মোকদ্দমা, দেন ঘটনা কিন্তু অহরহ আমাদের সমাজে হচ্ছে, বর্তমান সময়টাতে খুবই বেশি। এই ধরনের সমস্যার কারণে কিন্তু সংসার টিকছে না। দেন হচ্ছে আবার মানে সব ধরনের অপরাধীদেরকে অপরাধের আওতায় এনে শাস্তিও দেয়া যাচ্ছে না। কেন বললাম এটা? কারণ দণ্ডবিধি আইনে ওই সেকশনটার কথা আমি পরেই বলছি। মানে যে ক্ষেত্রে আপনি বুঝতে পারলেন আপনি আপনার স্ত্রী মানে কোনো একটা দেখা যায় পুরুষের সাথে এরকম পরকীয়া করছে, তা আপনি ধরতেও পারলেন তাকে হাতে নাতে, কিন্তু আইনের বিধান অনুযায়ী আপনি আপনার স্ত্রীকে কোনো শাস্তি দিতে পারবেন না। ঠিক আছে? এটা বড় একটা সমস্যা। এই বিধানটা বলা আছে the penal code 1816, মানে দণ্ডবিধি 1860 সালের যে আইনটা আছে সেটার সেকশন 497-এ। তো এই ক্ষেত্রে জাস্ট হচ্ছে দোষী হিসাবে ধরা যায় শুধু সেই পুরুষ লোকটাকেই, ঠিক আছে? কিন্তু মহিলাদের কোনো আপনার এই দোষের শাস্তি নেই। মানে মহিলারা পরকীয়া করলে কোনো ধরনের শাস্তি নাই। তো এটা একটা বৈষম্যমূলক এই বিষয়টা, এটা নিয়ে দেখা যায় প্রায়ই বিতর্ক হয়। তারপর ওই আইনটা বা এই ধারাটা মানে সংশোধন হওয়ার নাম নেই। তো এখন শুধু যে পুরুষরাই প্ররোচনা দিয়ে বা হচ্ছে প্ররোচিত করে একটা মেয়েকে মানে পরকীয়ার জালে ফাঁসায়, ব্যাপারটা এরকমও না। অনেক দেখা যায় মেয়ে মানুষও আছে, মহিলারাও আছে যারা হচ্ছে এরকমটা করে থাকে, কিন্তু সাজার বেলা শুধু হচ্ছে সেই পুরুষটাই সাজা পায়, যেটা খুবই দুঃখজনক। তো এই সেকশনটা অনুযায়ী সর্বোচ্চ সাজা হতে পারে আপনার 5 বছর এবং অর্থদণ্ড তো থাকেই, বা উভয় হতে পারে। তো সেই ক্ষেত্রে মহিলাকে মানে তার স্বামী চাইলেও কোনো প্রকার শাস্তি দিতে পারে না। আদালতের মাধ্যমে বা আইনের মাধ্যমে কোনো প্রকার শাস্তি দেওয়ার বিধান নেই পরকীয়া করলেও। তো এটা একটা মানে চরম একটা বৈষম্যমূলক একটা আইন আমাদের দেশে বর্তমান আছে, কারণ সে তো এই কাজটা করছে। কিন্তু আবার সেম ব্যাপারটা যদি দেখেন কোনো মানে পুরুষ করে ফেলে, অন্য একটা মেয়ের সাথে এফআইআর করছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তার স্ত্রী নারী নির্যাতনের মামলা, দেন হচ্ছে যৌতুকের মামলা, এই ধরনের মামলাতে কিন্তু ফাঁসায় ওই ওই মানে লোকটাকে। মানে প্রপার যদি কোনো রেমেডি থাকে সেটা মেয়েদের জন্যে আছে, কিন্তু ছেলেরা যখন মানে বুঝতে পারে যে তার স্ত্রী বা তাকে হচ্ছে ইয়ে করছে, চিট করছে, পরকীয়া করছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তাকে কোনোভাবেই আইনের আওতায় আনা যায় না। আমি এরকম ঘটনা দেখেছি যে সে তার মানে স্ত্রীর পরকীয়া ধরার পর বা জানতে পারার পর তাকে ওয়ার্নিং দিল যে তুমি ঠিক হয়ে যাও, না হলে আমি তোমার কাছ থেকে চলে যাব, এই ধরনের ইয়েগুলো ছেড়ে দাও। তো পরবর্তীতে তার ওয়াইফই তার এগেনস্টে হচ্ছে একটা নারী নির্যাতনের মামলা দিয়ে দিল। তো এই হচ্ছে অবস্থা। তো এগুলো থেকে আসলে সত্যিকার অর্থে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আইনগুলাই ঠিক নাই, মানে বেশিরভাগই হচ্ছে মেয়েদের পক্ষে। তো এই জন্য অনেক মানে সব মানে পুরুষদেরও বলছি না বা সব মহিলাদেরকেও আমি, মেয়েদেরকেও আমি বলছি না।
বাট যেহেতু আইন সবার জন্য সমান, তো সেই ক্ষেত্রে যেই সুবিধাটা হচ্ছে মেয়েরা পাচ্ছে, মানে পরকীয়া করার পর হচ্ছে শাস্তি দেওয়া যাচ্ছে না, তো সেই মানে সুবিধাটা আসলে মানে পুরুষদের ক্ষেত্রেও আসলে থাকা উচিত। মানে যেন হচ্ছে দুই পক্ষ, ছেলে যদি পরকীয়া করে তার বউ রেখে অন্য মেয়ের সাথে, তো সেই ক্ষেত্রে দুজনকে শাস্তি দিতে হবে। দেন দেখা যায় কোনো ছেলের মানে দেখা যায় বউ বা হাজব্যান্ড ওয়াইফ যদি দেখা যায় অন্য কারোর সাথে এরকম সম্পর্কে জড়ায় বা পরকীয়া করে, সেই ক্ষেত্রে ওদের দুজনকেই মানে শাস্তি দিতে হবে। দেন শাস্তির ব্যবস্থা রাখতে হবে, ঠিক আছে? তো এই জন্য আইনগুলো সংশোধন হওয়া প্রয়োজন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার।